হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা মিডিয়া ব্র্যান্ডের সবচেয়ে পপুলার ব্র্যান্ডের আজকে একটা গিজার দেখাবো। এটা তিনটা সাইজের গিজার দেখাবো আজকে। আপনার 50 litre capacity, 40 litre capacity, 30 litre capacity, তিনটা সাইজ হয়। আর যেটা আপনার 50 লিটার ক্যাপাসিটি, এটা হলো আপনার 2000 ওয়াট, 2000 ওয়াট। আর এটার যে বিদ্যুৎ বিলটার সম্বন্ধে আমি একটু বলে দিই, বিদ্যুৎ বিলটা একবারে আপনার সীমিত, এটা আপনার 85% আপনার সেভ হবে বিদ্যুৎ বিলটা। এটা আপনার দেখা যায় সর্বোচ্চ আপনার মাসে যদি আপনার 24 আওয়ার্স চালাবেন না, দেখা যায় আপনার 2 ঘন্টা 3 ঘন্টার কাজ করবেন। হ্যাঁ, এটা সর্বোচ্চ গেলে আপনার 200 থেকে 250 টাকা বিল আসবে। এনার্জি সেভিং করা আছে, এটা 85% এনার্জি সেভিং করা আছে। আর এটাতে কিছু ফিউচার দেওয়া আছে। ফিউচারগুলো কি, এটা টিআইটি টেকনোলজি করা আছে। টিআইটি টেকনোলজি করার কারণটা কি? টিআইটি টেকনোলজিটা হলো আপনার অনেক সময় দেখা যায় আমরা যে পানিটা যে গরম হয়, গরম হওয়ার পরে যে রিজার্ভ টাঙ্কিতে যে সময় পানিটা যায়, পানিটাতে আপনার ব্যাকটেরিয়া আয়রনটা থাকে, এটা আমরা রিমুভ করে ফেলবে, টিআইটি টেকনোলজি করা আছে। আর এটাতে আপনার কিছু সুযোগ সুবিধা আছে, অটো সার্কিট দেওয়া আছে। আপনি কোনো গিজারে অটো সার্কিটটা পাবেন না, এটা প্রতিটাতে আপনার অটো সার্কিট একটা বোর্ড দেওয়া আছে। সার্কিটটা দেওয়ার কারণটা হলো আপনার দেখা যায় অনেক সময় বলটি আপ ডাউন করে, কয়েল কেটে যায়, কয়েল কেটে গেলে আপনার গিজারই বাদ। এটা আপনার কয়েলটা কাটবে না, কয়েলটা কাটবে না, এটা অটো সার্কিট আছে, জাস্ট পুশ করবেন, আবার অটোমেটিক চালু হয়ে যাবে, অটোমেটিক চালু হয়ে যাবে। আর এটা সবচেয়ে বড় কথা কি, এটাগুলোর প্রতিটা প্রোডাক্টের 8 বছর আপনার কোম্পানি গ্যারান্টি পাবেন, 8 বছরে কোম্পানি গ্যারান্টি পাবেন। আর এটা যে ওয়াটটা, আমি ওয়াটটা আপনাকে একটু দেখা দিই। এই যে ওয়াটটা, ওয়াট আপনার 2000 ওয়াট, 50 লিটার ক্যাপাসিটি। হ্যাঁ, 50 লিটার ক্যাপাসিটি। আর এটা আপনার পানিটা আপনার একবার গরম করবেন, 24 ঘন্টাই পানিটা গরম থাকবে। আর এটা পানির যে গরমটা আপনার সর্বোচ্চ গেলে আপনার 10 থেকে 12 মিনিটের ভিতরে আপনার পানিটা পুরো ফুল গরম করে ফেলবে। পানিটা ফুল গরম করে ফেলে আপনি অফ করে রেখে দেন। আপনার যদি দেখা যায় আপনার 7 ঘন্টা 8 ঘন্টা পরও যদি আপনার পানিটা আপনার ছাড়েন, আপনার পানিটা গরমই পাবেন। এটা 24 ঘন্টা পানিটা আপনার গরম থাকবে, 24 ঘন্টা গরম থাকবে। সেম ফিচারে আপনার এটা হলো 40 লিটার। হ্যাঁ, এইটা সেম ফিচার, এটাতে আপনার অটো সার্কিটটা দেওয়া আছে। হ্যাঁ, প্লাস টিআইটি টেকনোলজি করা আছে, 40 লিটার। আর এটা আপনার 30 লিটার, এটাও সেম ফাংশনটা আপনার দেওয়া আছে এটার ভিতরে ফিচারগুলো। এইটাও টিআইটি টেকনোলজি করা আছে, প্লাস অটো সার্কিটটা দেওয়া আছে। বিল একবারে সীমিত আসবে, 200 থেকে 250 টাকা সর্বোচ্চ বিল আসবে, সর্বোচ্চ বিল। আর এইটাও সেম আপনার ওইটার রকম যেই ফাংশনগুলো আমি বলছি সেম, এটাও আপনার বিদ্যুৎ বিল, আপনার কারেন্ট, এগুলো প্রতিটি আপনার কম টানবে। ফিচার সম্বন্ধে একটু বলে দিই, এটা যে বডির কোয়ালিটিটা পাচ্ছেন সম্পূর্ণ ফাইবার বডি, এটা সম্পূর্ণ। এটা কোনো আপনার দেখা যায় অনেক সময় দেখা যায় আমরা গিজারে বডিতে কারেন্ট এসে পড়ে, এটাতে এই জিনিসটা আসবে না। কেন আসবে না সেটা আমি বলে দিচ্ছি। এটা ভিতরে 7টা স্তর, ভিতরে 7টা স্তরের কারণে এটা বডিতে কারেন্টটা আসবে না। আর এখানে আপনার পানিটা কতটুকু আপনার গরম হচ্ছে, কতটুকু হিট হচ্ছে, এখানে টেম্পারেচারটা শো করবে আপনার, এখানে টেম্পারেচারটা শো করবে। হ্যাঁ, এখানে আপনার সুইচগুলো দেওয়া আছে, আপনি চাইলে আপনার মন মতন আপনার পানিটা গরম করে নিতে পারবেন আপনার মন মতন। অনেকে দেখা যায় একটু পানি গরমটা বেশি লাগে, অনেকে নর্মাল পানিটা লাগে গরমটা। হ্যাঁ, আপনি এখানে জাস্ট সুইচটা দিয়ে আপনার মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন। আর এখানে একটা জিনিস দেখা দিই, একটু আপনার ফলো করেন, এখানে লেখা আছে কি দেখেন, 99% কি আপনার অনেক সময় যে স্কিনে দেখা যায়, স্কিনে আপনার দেখা যায় গরম পানি দিলে পানি স্কিনটা আপনার কালো হয়ে যায়, আপনার এই জিনিসটা এইটার ভিতর হবে না, এই জিনিসটা এটার ভিতর হবে না। হ্যাঁ, আর এটা ফিটিংসের ব্যাপারে একটু বলে দিচ্ছি, যারা এগুলো ফিটিং করতে চাচ্ছেন, দেখা যায় আমাদের লোক আছে, আমাদের লোক দিয়েও চাইলে ফিটিং করতে পারবেন, অথবা এলাকার লোক দিয়েও ফিটিং করাতে পারবেন। আর যদি দেখা যায় এলাকার লোক ওরা না পারলে আমাদের ভিডিও কল দিলে আমরা আপনার দেখা দেবো কীভাবে ফিটিংটা করবেন, হ্যাঁ আমরা দেখা দিব। আর যারা প্রবাসী ভাইরা আছে, যারা বিদেশ থেকে দেখতেছেন বা ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন, হ্যাঁ যারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে যাচ্ছেন, আমাদের ইমো WhatsApp আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করলে আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা আছে আপনি কুরিয়ার চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে আপনি এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। আর এটার প্রাইসটা সম্বন্ধে এখন আসি, প্রাইসটা সম্বন্ধে আসি। এটা যে 50 লিটারটা দেখতেছেন, 50 টাকা ধামাকা অফারে এখন 18,500 টাকা পেয়ে যায় 50 লিটারটা। হ্যাঁ, আর এটা হলো 40 লিটারটা, 40 লিটার পাবেন আপনি 16,500 টাকা ধামাকা অফারে পেয়ে যাবেন। এখানে পাবেন আপনার 30 লিটার, 30 লিটারটা 15,500 টাকা পেয়ে যাবেন। শীতের আগে যারাই নেবেন তারাই ডিসকাউন্টে পেয়ে যাবেন। শীতের পরে আসলে দেখা যায় প্রতি মালা আপনার 2-3 হাজার করে বেড়ে যাবে। শীতের আগে যারা আসবেন তারা এগুলো ধামাকা ডিসকাউন্ট নিয়ে নিতে পারবেন।